নমস্কার দর্শকবৃন্দ, আজকে West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষক, পাবলিশার্স এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। সেই বিজ্ঞপ্তিতে মূলত কি বলা হয়েছে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি, মেমো নম্বর হচ্ছে L/PR/137/2024 dated 15/3/2024, অর্থাৎ আজকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এখানে ওপরে পরিষ্কার লেখা রয়েছে যে kind attention all heads of the higher secondary institutions, publishers, teachers and all concerned. এখানে মূল যে বিজ্ঞপ্তি তাতে রয়েছে কি, it has come to our knowledge that several versions in PDF format of the HS syllabus and question patterns files are available on the social media. অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে এই উচ্চ মাধ্যমিকের যে সিলেবাস, সেই সিলেবাসের পিডিএফ ফরম্যাট এবং কোয়েশ্চেন প্যাটার্নটা কিন্তু ঘুরছে এবং we should suggest all concerned to rely upon the files downloaded from our website. অর্থাৎ কাউন্সিল থেকে পরিষ্কার বলে দিচ্ছে যে যদি এই সিলেবাস ডাউনলোড করতে হয় তাহলে কাউন্সিলের পোর্টাল থেকেই সেটা ডাউনলোড করুন, কেননা সোশ্যাল মিডিয়াতে যেটা ঘুরছে পিডিএফ ফরম্যাটে সেটা হয়তো ভুল ত্রুটি রয়েছে বা সেটা আদৌ হয়তো অরিজিনাল নয়। তারপরে যেটা রয়েছে, please refer to our earlier notification dated 14/3/2024 in this regard. গতকাল যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে এখন বলা হচ্ছে যে we would come up with a book on syllabus and question pattern very shortly, এবং খুব শীঘ্রই কাউন্সিলের পক্ষ থেকে একটা বই, এই সিলেবাসের ওপরে একটা বই এবং কোয়েশ্চেন প্যাটার্ন পাবলিশ করবে, which would be available at a nominal cost at the sales counter of Vidyasagar Bhavan and our regional office. এবং সেই বইটা কিন্তু রিজিওনাল অফিস এবং বিদ্যাসাগর ভবনের সেলস কাউন্টারে খুব নামমাত্র দামে সেই বইটি কিন্তু পাওয়া যাবে। তারপর নিচে সিগনেচার রয়েছে Professor Chiranjib Bhattacharya, President, West Bengal Council of Higher Secondary Education. অর্থাৎ মূল যে বক্তব্য সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে যে সিলেবাসগুলি ঘোরাফেরা করছে পিডিএফ ফরম্যাটে, তো যেই পাবলিশ করুক না কেন সেটা সেখান থেকে কিন্তু সিলেবাসটা ডাউনলোড করতে বারণ করছে কাউন্সিলের পক্ষ থেকে, এবং কাউন্সিলের যে পোর্টাল রয়েছে সেখান থেকেই ডাউনলোড করতে বলা হচ্ছে এবং এই সংক্রান্ত একটা বইও কিন্তু শীঘ্রই পাবলিশ করবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।